ধন্যবাদ সবাইকে। আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তথ্যগুলো নিজে জানুন, অন্যকে শেয়ার করে জানানোর সুযোগ করে দিন। ভিডিও ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করুন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে চা। নিয়মিত চা পান করলে রয়েছে উপকারী, যেমন হৃদরোগের ঝুঁকি কমায়, ক্যান্সার প্রতিরোধের সাহায্য করে থাকে, মাইগ্রেনের ব্যথার সাহায্য বা উপশম করতে সাহায্য করে থাকে, শরীরের ব্যথা উপশম করতে সাহায্য করে থাকে। এছাড়াও ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ, ওজন নিয়ন্ত্রণ করে থাকে। নিয়মিত চা পান করলে মাইগ্রেনের ব্যথা ভালো হয়ে থাকে। চায়ের সাথে যদি আদা, লেবু, লবঙ্গ মিশিয়ে পান করেন, সেক্ষেত্রে ঠান্ডা, কাশি, গলা ব্যথা ভালো হয়ে থাকে। অতিরিক্ত চা পান করলে যে সমস্যাগুলো হয়ে থাকে সেটা হচ্ছে নিয়মিত ঘুমের নষ্ট হতে পারে, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, শরীরে ডিহাইড্রেশন হতে পারে। ধন্যবাদ সবাইকে।